তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, বুবু বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে কসম লাগে উহু আহা, দিলে কসম লাগে উহু আহা। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা, দিলে কসম লাগে উহু আহা।
এই যে যে অসহায় লোকটি, এই লোকটার জন্য একটি লাইক ফলো অবশ্যই দেবেন। লোকটি খুব অসহায়, তার ইচ্ছা খুব ছিল এই মোবাইলে তার ভিডিও করা গানটি মানুষ শুনবে। এই লোকটার জন্য একটি লাইক, একটি শেয়ার অবশ্যই করে দেবেন। বন্ধুরা, যে যেখানে থাকো সবাই সুস্থ থাকো, ভালো।